হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Temu-তে পণ্যগুলোকে প্রিয়তে যোগ করবেন। এটি শুধুমাত্র Temu অ্যাপের মোবাইল সংস্করণে কাজ করে, তাই আপনাকে আপনার ফোন ব্যবহার করে পণ্যগুলোকে প্রিয়তে যোগ করতে হবে। প্রথম ধাপটি হলো শুধু অ্যাপটি খোলা এবং আপনার পণ্যটি নির্বাচন করা। আমি বাদ্যযন্ত্রের বিভাগে যাব এবং এটি নির্বাচন করব। এরপর শুধু নিচে স্ক্রল করতে হবে এবং পণ্যের বিবরণে যেতে হবে। যেমন আপনি দেখতে পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন যে দুটি ভিন্ন বোতাম আছে, সংরক্ষণ করার বোতাম এবং রিপোর্ট করার বোতাম। শুধু সংরক্ষণ বোতামে চাপ দিন এবং আপনি ইচ্ছা তালিকায় যোগ করতে দেখতে পাবেন। এখন যদি আপনি পেছনে যান এবং আপনার স্ক্রিনের নিচে যে আপনি দেখতে পাচ্ছেন সেখানে যান, শুধু তাতে চাপ দিন এবং আপনি একটি সংরক্ষণ বোতাম দেখতে পাবেন। নিচে স্ক্রল করি, আমাদের সেটিংসে যাই এবং সেখানে আপনি আপনার সংরক্ষিত আইটেমগুলি দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার একটি ইচ্ছা তালিকা আছে। এই আইটেমগুলি আমি সংরক্ষণ করেছি এবং আমি যত খুশি তত যোগ করতে পারি। আমি সত্যিই আশা করি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে। লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমরা পরবর্তী ভিডিওতে আবার দেখা করব। দেখার জন্য ধন্যবাদ।
তোমার কি দাড়ি নেই? তুমি কি আমার মতো দাড়ি পেতে চাও? অথবা ভ্রু নেই, চুল নেই? টাক। আমি একটি বিপ্লবী ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা এবং আমি মহিলাদের এবং পুরুষদের তাদের যৌবনের সৌন্দর্য অর্জনে সহায়তা করি। যদি তোমার দাড়ি কম থাকে বা না থাকে, ভ্রু না থাকে, চুল না থাকে, আমি তোমাকে তিন মাসের মধ্যে এগুলি বাড়াতে সাহায্য করতে পারি। আমি আমার দাড়ি তিন মাসের কম সময়ে বাড়িয়েছি আমার পণ্য ওয়াপ্রোভেরি দিয়ে, তাই আমি আরও সুন্দর, আত্মবিশ্বাসী এবং সুখী হতে সাহায্য করতে পারি। চল এগিয়ে যাই আমার বন্ধু।